হাই বন্ধুরা, YouTube my channel Madhumita Giri. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখতে পাচ্ছ কোথায় এসছি? দেখে বুঝতে পারছো কোথায় এসছি? ধান ক্ষেত দেখতে এলাম। কি সুন্দর লাগছে, তাই না? ধান হয়েছে কত সুন্দর। ধান ক্ষেত থেকেও দেখতে এসছে, আর একটু টমেটো বাড়ির দিকে যাচ্ছে, বাগানের দিকে। যখন ধানটা পেকে যাবে তখন তারপরে যত লোকজন ধান কাটতে আসবে মাঠে, তখন দেখ কত সুন্দর লাগে দেখতে, তাই না? ধান কাটা হবে, ধান বাড়ি যাবে, দেখতে তখন হ্যাপি লাগে, তাই না বন্ধুরা? এই হচ্ছে টমেটো বাড়ি। এখন কি এত টমেটো বাড়ির রোগ লেগে যাচ্ছে, মানে কিছু কিছু লোকের টমেটো বাড়িই নেই, নষ্ট হয়ে গেছে এমন অবস্থা। দেখে বুঝতে পারছো। যে গাছগুলো কীরকম ঝিমিয়ে গেছে, আর টমেটোগুলো ধরেছিল সে নষ্ট হয়ে পড়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছো। এই যে একটা ধর দেখো, এই যে টমেটো আছে কালো ধরে নষ্ট হয়ে পড়ে যাচ্ছে, পোকা মতন ধরে। যা মোটামুটি কিছুটা ভালো আছে। এই একটা টমেটো হয়েছে, দেখি ভালো আছে কি না। না, ভালো নেই, নষ্ট হয়ে গেছে। দেখি একটা বাড়িতে নিয়ে যাই। ডাসা টমেটো যাকে বলে, পাকা, তবে আধা পাকা আধা কাঁচা। বাড়িতে নিয়ে যাব। এই যে একটা টমেটো নষ্ট। যেদিকে দেখতে পাবে ধান ক্ষেত, তাকাবে ধান ক্ষেত, দারুণ, তাই না?
একটা বক বসেছিল পুকুর ধারে, মাছ খাচ্ছিল না, পালিয়ে গেল। এই টুনগুলো তোলা হয়েছে, তো কে তুললো? না, এটা তুলে দিয়েছে নষ্ট বলে। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে কথা হবে। বাই।